পাঁচশোর উপরেগুলা এগুলা ঠিক আছে আলোচনা হবে। আর পাঁচশোর নিচেগুলা যেগুলো আছে চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে পাঁচশো তিরিশ টাকা, আর চারশো কেজির নিচেগুলা হচ্ছে পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আগানগর ইউনিয়ন বড়হাতুয়া হানিফ এগ্রোতে। আপনাদের সকলের সুপরিচিত মুখ সুদূর সৌদি প্রবাসী হানিফ ভাইয়ের খামারে। আজকে কথা বলবো হানিফ ভাইয়ের ছোট ভাই জনাল ভাইয়ের সাথে। আপনারা জানতে চেয়েছেন হানিফ ভাইয়ের খামারে ছোট গরু আছে কিনা। আজকে আপনাদেরকে এক লক্ষ তিরিশ হাজার থেকে দুই লাখ দুই লাখ বিশের মধ্যে গরু দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই এই খামার থেকে এসে ঘুরে যাবেন। ছোট বড় মাঝারি ষাঁড় গরু, বলদ গরু, গয়াল, গাভী, বাচ্চা সবকিছুই পাবেন। তারপর কথা না বাড়িয়ে সরাসরি জনাল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
সালাম, কি অবস্থা সজীব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই দীর্ঘ এক বছর পরিশ্রম করার পর এখন তো গরু মোটামুটি তৈরি করছেন, কি অবস্থা খামারের একটু বলেন তো ভাই।
জি আলহামদুলিল্লাহ, এখন আমাদের দুই হাজার পঁচিশ কুরবানিতে কেন্দ্র করে আমাদের দেড়শোটির গরু নিয়ে আমরা কাজ করতেছি। মোটামুটি আমাদের দেড়শো প্লাস আমাদের গরু প্রস্তুত। তো অলরেডি আমাদের কিছু বড় গরুগুলা কিছু বুকিং হয়ে গেছে। তো বড় এবং কি মাঝারি গরুগুলা আমরা আলোচনার মাধ্যমে রাখছিলাম, আর ছোট গরুগুলা আমরা লাইভ ওয়েটে রেটটা নির্ধারণ করছি।
জি
তো সেক্ষেত্রে আমাদের ছোট গরুগুলা শুরু হবে দেখা গেছে যে দুইশো পঞ্চাশ থেকে চারশো কেজি পর্যন্ত যে গরুগুলা আছে এগুলা বলদ সহকার, চারশো কেজির নিচে যে বলদ এবং কি সার পাঁচশো টাকা লাইভ ওয়েট, পাঁচশো টাকা লাইভ ওয়েট নির্ধারণ করে ফেলছি।
পাঁচশো নির্ধারণ করে ফেলছেন। আচ্ছা,
আর পাঁচ চারশো থেকে পাঁচশো কেজির ভিতরে সার এবং কি বলদ যেগুলো আছে সবগুলো হচ্ছে পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
পাঁচশো তিরিশ টাকা লাগবে।
জি
এই তো ভাই, এখানে যে ছোট ছোট ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে এগুলোর ওজন কেমন ভাই?
এগুলা আছে আপনার দুশো আশি নব্বই কেজি এরকম, যে মানে পাঁচশো কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে বিক্রি করবো।
আচ্ছা, এই যে এই গরুটার কেমন দাম আসতে পারে বা এখন ওজন কেমন আছে?
এটা বর্তমানে আছে চারশো ইয়া দুইশো আশি কেজি পঁচাশি কেজি এরকম আছে আর কি, পঁচাশি কেজি আছে আছে
দুশো আশি থেকে পঁচাশি কেজি আসবে, তার মানে এটা অর্ধেক দাম বলা যায় নাকি এখন?
অর্ধেক দাম, হ্যাঁ
তার মানে এটা এক লাখ পাঁচচল্লিশ পড়বে, পাঁচচল্লিশ পড়বে।
এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ এরকম পড়বে আর কি।
ভাই এই গরুগুলোকে কি কি খাবার দাবার দিয়ে পালন করতেছেন?
আমরা ন্যাচারাল ভাবে গরু লালন পালন করতেছি, আপনার দানাদার খাবার আছে, আর প্লাস আমাদের কাঁচা ঘাস আর হচ্ছে যে ভুট্টার যে চাইলেজ ওইটা আমরা বেশি দিতেছি। বিশেষ করে আমরা ঘাসটা এবং কি ভুট্টার যে চাইলেজটা আমরা বেশি দিচ্ছি।
বেশি দিচ্ছেন ভাই?
জি
বিশেষ করে তো এই ছোট মাঝারি গরুগুলোর চাহিদা অনেক বেশি।
অবশ্যই এটা চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুগুলো পালন করছেন এগুলো কি সবগুলো কি দাতাল নাকি আদাত?
না অবশ্যই এটা আমাদের ছোট যে গরুগুলো আছে সবগুলো হচ্ছে দুধ দাঁত, সর্বনিম্ন দুধ দাঁতের নিচে কোনো আমরা গরু কোনো কালেকশনে রাখিনি।
জি জি ভাই, বিশেষ করে যখন আপনি ওয়েটে গরু বিক্রি করেন তখন কিন্তু কোনো ধরনের লোকচুরি থাকে না।
না, অবশ্যই
আমাদের অনেক প্রবাসী ভাইরা শখের কিছু কোরবানি গরু কিনে রাখে, যেমনটা হচ্ছে গরু কিনে রাখবে আপনার খামারে, কিন্তু মাঝে মাঝে ভিডিও করে দেখতে চাইবে বা স্কেল করে গরু বিক্রি করলেন, সেক্ষেত্রে কি সম্ভব?
অবশ্যই এটা দেওয়া যাবে।
দেওয়া যাবে?
আর আমরা এখনকার দেখেছি যে যে ওয়েটটা আমরা ক্রেতাকে যেদিন আমরা ডেলিভারি দেবো ওই দিনকার ওয়েটটা আমরা তার থেকে আমরা ওই দিনের ওয়েট অনুপাতে আমরা তাদের রেটটা নেবো আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনারা জেনে খুশি হবেন, আমি ভিডিও শুরুতে বলছি, যারা প্রবাসী বাইরে আছেন, এই খামার এই খামারটির মালিকও কিন্তু প্রবাসে আছে এখন, উনি এই খামার সিসি ক্যামেরার মাধ্যমে দেখে, খুব ভালো লাগে। আপনারাও চাইলে আপনার শখের গরুটি হানিফ ভাইয়ের খামার থেকে নিতে পারেন, সংগ্রহ করতে পারেন। ভাই, এটা কি একটা দেশাল দেখা যাচ্ছে, পিওর দেশাল।
এটা একটা দেশাল, একটা পিওর একটা দেশাল, পিওর দেশাল।
এটা তো মনে হচ্ছে সংগ্রহ করছেন কত মাস হয়েছে ভাই?
এটা সংগ্রহ করছি আমার এখানে চার মাস হয়ে গেছে, চার মাস।
চার মাস। আচ্ছা আচ্ছা ভাই, দেশাল গরু কি দাম কি ভিন্ন না সব একই?
না, সবগুলো একই।
আচ্ছা, কারণ আমি আপনাকে বলি, বিশেষ করে আমাদের দেশে একটা জিনিস প্রচলিত আছে, বাইরে থেকে গরু আসলে গরুর দাম অনেক বেড়ে যায়, দেশে গরু থেকে দাম কম। এখন এই জন্য ডিস্টেন্সটা আপনাদের এখানে জিজ্ঞাসা করলাম। ওদিকে ওদিকে কিছু মাঝারি গরু আছে, চলুন ওগুলো দেখাই।
না, ওইগুলো কিছু আছে দেখা গেছে যে এগুলা তিনশো থেকে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো এরকম আর কি রেঞ্জের এগুলা।
এগুলা এগুলা কিন্তু ভাই এগুলা মোটামুটি তাজা দেখা যাচ্ছে, অনেক
হ্যাঁ হ্যাঁ, এইগুলো মোটামুটি একটু ফিটিং হয়েছে।
ফিটিং হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই সাইজের কটা আছে এখানে ভাই?
এখানে আছে আপনার চোদ্দ পনেরোটা আছে, এই জায়গাতে আছে, ভিতরে আরো আছে।
চোদ্দ পনেরোটা। ভিতরে আরো আছে, চলুন ভিতরে গুলো একটু দেখাই।
জি,
হানিফ ভাইদের খামারে গরু যদি দেখাই, এখন মোটামুটি প্রায় পাঁচটা বাজে, পাঁচটার উপরে বাজে, মনে হচ্ছে রাত আটটা পর্যন্ত দেখালেও শেষ হবে না। ভাই কোনগুলা মাঝারি ভাই?
আমাদের মাঝারি সাইজের গরু হচ্ছে যে এদিকে কিছু আছে, আবার এই পাশে কিছু আছে।
এই যে এগুলো মাঝারি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই পাশের থেকে কিছু আছে ভিতরে।
মাশাআল্লাহ ভাই, গরুর সাইজ কোয়ালিটি খুব সুন্দর। আচ্ছা, আপনি তো বলছেন কিছু ভাই বলদ দেখাবেন,
হ্যাঁ জি, ওই যে বলদগুলা,
তাহলে আমরা আজকে আপনাদেরকে কিছু বলদও দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, বলদের মেলা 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 নাকি ভাই?
এই যে এই যে বলদের ইয়াগুলো হচ্ছে এগুলা। হ্যাঁ জি, এগুলা হচ্ছে, না না ভাইয়া,
বলদের মেলা ভাই, লাথি দেবে না তো ভাই? দূর থেকে ভয় পাবে, তাহলে লাথি দিতে পারবো, সাবধান। মাশাআল্লাহ।
এগুলা হচ্ছে আপনার তিনশো আশি কেজির থেকে পাঁচশো কেজির ভিতরে আছে এরকম এগুলো।
এগুলা জনাল ভাই, তার মানে কি এই বলদ গরু কি স্কেলে দেওয়া সম্ভব?
হ্যাঁ, আমরা বলদ গরুগুলো আমরা লাইভ ওয়েটে যাবো।
কারণ বলদগুলা আপনার আমরা জানি অন্য অন্য গরুর তুলনায় বলদ গরুগুলো একটু দামটা দুই চার হাজার মনে বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই, এটা কিনতে গেলে এটা একটু রেটটা একটু বেশি থাকে বলদগুলো।
তা আপনার একটা হিসাবটা কিভাবে মিলাতে পারতেছেন ভাই?
আমরা এখনকার দিচ্ছি যেহেতু আমাদের নিজের প্রজেক্ট, নিজের জমি, আমাদের গাছগুলো আছে পর্যাপ্ত, আমাদের ওই খরচটা একটু কম আছে, এই জন্য দিতে পারতেছি আর কি।
জি, এই জন্য দিতে পারতেছেন। মাশাআল্লাহ। বলদ কতগুলো আছে ভাই?
বলদগুলো আছে আপনার পঁচিশটা আছে, আর এর মধ্যে কিছু আইকনিক আছে, আর বাকি যে পাঁচশোর নিচে যেগুলো আছে এগুলো আমরা লাইব্রেরিতে দেবো আর কি।
পঁচিশটা। জি জি। এটার ওজন কেমন আছে?
এটা বর্তমানে আছে চারশো চল্লিশ কেজি এরকম আছে।
চারশো চল্লিশ কেজি।
জি
তার মানে আপনারা বুঝে ফেলতেছেন দুই লাখ বিশ হাজার টাকা মূল্য আসবে নাকি ভাই?
জি ভাই,
দুই লক্ষ বিশ হাজার। আচ্ছা, তার মানে এগুলো সব বলদ আপনার।
হ্যাঁ সেগুলো সবগুলো আছে বলুন।
আর চলেন একটু হাঁটার উপরে দেখা যায় তাহলে। যারা এই গরু সংগ্রহ করবেন ভিডিও দেখে না, খামারে আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর সংগ্রহ করবেন। ভাই এগুলো কত মাস পালন করছিলেন আপনি?
এটা আমার এখানে বর্তমানে যেমন ঈদ তো এখন আরো দুই মাস রয়ে গেছে, এখন আমার কাছে এগুলা মোটামুটি পাঁচ মাস হয়ে গেছে আমার এখানে আছে, সংগ্রহ করেছে পাঁচ মাস হয়ে গেছে।
জি, সংগ্রহ করছিলেন। আচ্ছা, আপনার ওইদিকে কিছু সেরা মানে কিছু বলদ আছে,
ওইখানে কিছু আইকনিক বলদ আছে, এগুলা মোটামুটি একটু কথাবার্তা চলতে আছে, চলতেছে।
কথাবার্তা চলতেছে। আচ্ছা আচ্ছা, আপনার ওই বলদগুলো একটু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে আমাদের কুমিল্লা অঞ্চলে ভাই আগে কিন্তু এত বলদ চাহিদা ছিল না, এখন খামারিরাও বলদ ফালে, মানুষও কিন্তু বলদ কিনে নিতেছে। মাশাল্লাহ, এই তো সেরা আইকনিকটা অবশ্যই ভিডিও অনেকে দেখছে। কি অবস্থা ভাই, এখন পর্যন্ত যোগাযোগ হয়েছে এটার বিষয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ মোটামুটি যোগাযোগ হইতেছে, এটা আশা করতেছে এটা কিছুদিনের মধ্যে এটা হয়ে যাবে,
কিছু কিছুদিন না কিছুক্ষণ
মানে কিছুদিনের ভিতরে এটা হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ জি,
মাশাল্লাহ, সুন্দর একটি আইকনিক। এটার ওজনটা কত জন ছিল ভাই?
এটা পাঁচশো পঁচাত্তর কেজি।
পাঁচশো পঁচাত্তর কেজি। এটা তো আর ভাই লাইভ ওয়েটে দেওয়া সম্ভব না।
না, এটা তো লাইভ ওয়েট হবে না, এসব গরু তো লাইভ ওয়েট হয় না, এটা আপনি নিজে জানেন।
জি জি অবশ্যই ভাই। তার মানে আপনার এই যে আইকনিক বলদের দিকে আছে নাকি?
জি, এখানে একটা আছে।
মাশাল্লাহ, জি, এটা তো ঠিকই বিক্রি হবে। আর এদিকের গুলা ভাই কিভাবে নির্ধারণ করছিলেন দামটা?
এগুলা যেগুলা এগুলার মধ্যে কিছু গরু আছে পাঁচশোর উপরে, পাঁচশোর উপরে গুলা এগুলা ঠিকই আলোচনা হবে।
জি
আর পাঁচশোর নিচে এগুলা যেগুলা আছে চারশো তিন পাঁচশো কেজির ভিতরে পাঁচশো তিরিশ টাকা, আর চারশো কেজির নিচে এগুলা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা জয়নাল ভাই, আপনার খামারের সবগুলো গরু মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে আপনার খামার থেকে গরুগুলো সংগ্রহ করতে চায়, কি কি সুযোগ সুবিধা দেবেন বলেন?
আমরা আপনার যদি কুমিল্লার যদি হয়, কুমিল্লার মধ্যে আমরা ঈদের আগের দিন পর্যন্ত আমরা সম্পূর্ণ আমাদের দায়িত্বে ডেলিভারি দেবো। এটা হোম ডেলিভারি, এটা চার্জ লাগবে না, এটা ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আচ্ছা
এখনকার কেউ আসলে দেখা যাচ্ছে যে ট্যাগ নাম্বারের মাধ্যমে উনি ওনার গরুটা বুকিং দিবেন কিছুদিন, আর ডেলিভারির আগে উনি টাকা পেমেন্ট করে যাবেন, আমরা ওনার টাইম মতনে আমরা ওনার বাসায় গরু পৌঁছে দেবো।
ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
Zero one six three zero five zero seven five eight nine
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
সবাইকে হানিফ এগ্রো খামারে আমন্ত্রণ জানানো হলো। অবশ্যই খামারে গরু কিনতে হবে এমন না, খামার ঘুরে যাবেন, দেখে যাবেন কিভাবে গরু পালন করে। এই আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই আপনাকেও ধন্যবাদ। ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম।